আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে একটা কমেন্ট আসছিল খুবই সুন্দর যে ভাইয়া আমি ক্লাসের মধ্যে অনেক বুঝি, অনেক ভালো পারি, কিন্তু এক্সাম হলে গেলে আমি পারি না। এবং অনেকে এইরকম একটা ওভার কনফিডেন্সে তোমরা ভুগো, যারা মনে হয় যে আমি খুব পারি, খুব বুঝছি, চ্যাপ্টারটা পুরো ভাজে খায় ফেলছি, অনেকগুলা ক্লাস করছি, ম্যাথগুলো দেখেও মনে হচ্ছে যে মুখে মুখেই করতে পারতেছি, কিন্তু যখন আমাকে কেউ ম্যাথ করতে দিচ্ছে বা এক্সাম হলে আমি বসতেছি, দেখা যাচ্ছে যে আমি পারতেছি না। সো এরকম Overconfidence থেকে বাঁচার আমি আজকে তোমাদেরকে তিনটা উপায় বলবো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। সো ভিডিওর শুরুতে আমি তোমাকে তোমার মধ্যে থাকা ওভার কনফিডেন্সের লক্ষণগুলা আসলে আমি একটু বলে দিই। সো যদি তোমার মনে হয় যে তুমি খুবই ভালো পারো, খুবই ভালো বুঝো, তোমার চেয়ে ভালো এই চ্যাপ্টার বা এই সাবজেক্ট কেউ পারে না, মাই গড কঠিন একটা অবস্থা, তাহলে বুঝতে হবে যে তুমি ওভার কনফিডেন্সে ভুগতেছো। তারপরে আবার যদি হয় যে এক্সাম হলে গেলে পারো না, এটাই হলো তোমার ওভার কনফিডেন্সের প্রথম লক্ষণ। কারণ প্রথম দিকে তোমার মনে হয়েছিল যে তুমি পারবা, কিন্তু পরে দেখা গেল তুমি এক্সাম হলে যায় পারতেছো না। এরপরে যদি আসি যে অনেক পড়ি, যেহেতু আমি আমি যেহেতু অনেক বেশি পড়াশোনা দিছি, আমি অনেক বড় বড় ক্লাস করছি, অনেকগুলো রাইটারের বই পড়ছি, এই জন্য আমি মনে হয় পারবো, বাট এটা ধারণাও ভুল, এটাও আসলে আলটিমেটলি Overconfidence. কারণ হইতে পারে তুমি এক ঘন্টার ক্লাস করে সব পারবা, হইতে পারে তুমি দেখা যাবে যে একটা চ্যাপ্টার এক মাস পড়ছো তাও তুমি পারতেছো না, ঠিক আছে? আবার এরকম যদি হয় যে ফাটায় দিব, খায় দিব, এই চ্যাপ্টার আমার এই অবস্থা, খেলে দিব, নাই করে দিব, এগুলো আলটিমেটলি Overconfidence. মনে রাখতে হবে যে ভালো স্টুডেন্ট ও কনফিডেন্ট থাকে, Overconfidence থাকে না। কনফিডেন্ট আর ওভার কনফিডেন্টের মধ্যে ডিফারেন্সটা কি? কনফিডেন্ট হলো যে আমি জানি যা যা আসবে আমি সেগুলো পড়ছি, এক। দুই নাম্বার হইলো যে আমি এটা নিয়ে কোনো মানে ভুল ধারণায় ভুগবো না যে টিচার যদি চায় আমাকে মারা দিতে মারা দিতে পারবে না। এইচএসসি পঁচিশ ব্যাচের যদি কেউ এইচএসসি কোশ্চেনগুলো দেখো, বা আঠারো সালের এইচএসসির কোশ্চেন দেখো, এইচএসসির কোশ্চেনই অনেকে পারবা না তোমরা, বোর্ড কোশ্চেন্স ওগুলাও টাফ যদি করে পেঁচায় দেয় নাই হয়ে যাবা। তুমি দুই হাজার আঠারো সালের মেডিকেলের কোশ্চেনটা দেখো, দেখেও মনে হয় যে এটা মেডিকেলের কোশ্চেন, ওরকম টাফ কোশ্চেন করা যায়। তুমি সতেরো সালের বুয়েটের কোশ্চেনটা দেখো, অন্যরকম কোশ্চেন ছিল। সো তোমার যত ভালো প্রিপারেশন হোক না কেন, কোশ্চেন যদি একটু স্ট্যান্ডার্ডের বাইরে চলে যায় তুমি আটকে যাবা। অ্যান্ড তুমি যদি ভাবো যে না আমি বিশাল বড় ভালো স্টুডেন্ট, আনলেস আমাদের দেশে প্রতি ব্যাচে দশজন মানুষ থাকে যারা বিভিন্ন ভার্সিটিতে ফার্স্ট হয়, তারা বাদে কারো আসলে এই ওভার কনফিডেন্সটা শোভা পায় না। এবং এই ওভার কনফিডেন্সটা তোমাকে ধীরে ধীরে ধ্বংস করে। কারণ দেখো তুমি কিন্তু আলটিমেটলি একটা চ্যাপ্টার পড়ো নাই বা আলটিমেটলি তোমার চ্যাপ্টারটা এক্সামে পারার মতো প্রিপারেশন হয় নাই, কিন্তু তুমি ওভার কনফিডেন্সের জন্য ধরে নিচ্ছ তুমি পারবা, যার ফলশ্রুতিতে ওই চ্যাপ্টারটা যেতে তোমার যে এফোর্টটা দেওয়ার কথা, ওই সাবজেক্টটাতে যে এফোর্টটা দেওয়ার কথা সেটা তুমি দিচ্ছ না, না দেওয়ার পরেও তুমি আরও বেশি ফাপড় দিচ্ছ। সো তুমি একটা তোমার ধরো সেটা হচ্ছে হাত নাই, কিন্তু তুমি গেছো বক্সিং খেলতে এক হাত দিয়ে, ঠিক আছে, কার সাথে? মাইক টাইসনের সাথে, তুমি তো অবশ্যই ধরা খাবা, তাই না? সো এটাই হলো ওভার কনফিডেন্সের ঝামেলাগুলো। সো আমরা ওভার কনফিডেন্সের লক্ষণ জানলাম, এগুলো কি কি আমাদের লক্ষণ, ঠিক আছে, এগুলো হলো আমাদের লক্ষণ। আর এখন আমরা জানবো হলো রিমেডিগুলা। রিমেডি নাম্বার ওয়ান, সেটা হলো সলভিং your own. দেখো, আমরা যখন academic to admission course launch করি, অনেক স্টুডেন্ট একটা কথা বলে যে ভাই আপনার কোর্স করলে কি আমার আর কিছু করতে হবে না? উত্তর হলো তোমার এই কোর্সের ভিতরে যা কিছু আছে এর বাইরে বাংলাদেশে নতুন কিছু আসলে নাই, কিন্তু এই কোর্স করলে কি তোমার হবে? উত্তর হলো না। কেন হবে না? কারণ আমার কোর্সে আমার টিচার তোমাকে পড়াচ্ছে, ঠিক আছে? তুমি পড়ছো, ধরো আমি তোমাকে আসে পুরা সুন্দর মতো ব্যাংকিং কোন বুঝাইলাম, এটা আমি তোমাকে বুঝাইছি, তুমি তুমি কি ব্যাংকিং কোনের ম্যাথ করতে গেছো? না। সো তোমাদের প্রথম ভুলটা হয়, তুমি ভাবো আমি একটা ক্লাস করছি, আমি একটা টপিক বুঝছি দেখে আমি পারবো, বাট তুমি কি ওই টপিকটার উপর নিজে ম্যাথ করার চেষ্টা করছো দশ বারোটা? তুমি কি ভেক্টর করার পরে ইসাক স্যারের পুরা অনুশীলনটা ঠিক করছো, শেষ করছো? না। সো তুমি যখন এই কাজগুলো করো নাই, ফলশ্রুতিতে তোমার দেখা যাবে যে তুমি পরীক্ষা হলে পারবা না। সো তোমার Overconfidence থেকে বের হয়ে আসার প্রথম শর্ত হলো হাম্বল হইতে হবে। দ্বিতীয় শর্ত হইলো আমার নিজে প্রবলেমগুলো নিয়ে বসতে হবে। একটা চ্যাপ্টার টিচারের কাছে পড়ার পরে, বুঝার পরে, বই রিডিং দেওয়ার পরে নিজে বসে বসে ম্যাথ করার চেষ্টা করতে হবে, নিজে বসে বসে দুই চার লাইন লেখার চেষ্টা করতে হবে, নিজে একবার ট্রাই করতে হবে আচ্ছা আমি পারতেছি কিনা। টিচার দেখাই দিল আরে এটা তো সোজা, এই এ এর জায়গায় বি বসো, সি এর জায়গায় ডি বসো, তাই তো হয়ে গেল। এটা টিচার বলছে, এটা আমি পরীক্ষার হলে যখন করতে যাবো আমার মাথায় কি আছে কিনা। সো রুল নাম্বার ওয়ান হইলো সলভিং your own, ঠিক আছে? রুল নাম্বার টু হইল many types of questions or book solving. দেখো, আমি যখন সালাম স্যারের কাছে দিনাজপুরে পড়তেছিলাম, সো প্রথম প্রথম স্যারের কাছে গেলে আমি অনেক কিছু বুঝতাম না, পারতামও না। সো আমি খুব স্ট্রাগল করছি ফিজিক্স নিয়ে। প্রথম অ্যাটলিস্ট ছয় মাস এইচএসসি লাইফের আমি খুবই স্ট্রাগল করছি ফিজিক্স নিয়ে। বাকি সব সাবজেক্ট আগাচ্ছিল, বাট ফিজিক্সে আমি কেন জানি খেয়েই খুঁজে পাচ্ছি না কোনোভাবে। আমার ফ্রেন্ড মোহান, বাপ্পা, এরা সবাই বুয়েটিয়ান পাশ করে গেছে, তো ওরা খুব পারতেছে, আমি পারতেছি না। তো আমি পারতেছি না, এখন আমি কি করব কি করব, মাথা কাজ করে না করে না। তখন আমি একজন স্যার আমাকে বলল যে আচ্ছা বাজারের এই এই রাইটারগুলা, যেমন আমাদের সময়কার এখনও semi Ishaq sir, Tapan sir, Pramanik sir, হ্যাঁ, আর তোফাজ্জল স্যার, শেলু স্যারও আছেন, যার যেটা পছন্দ। সো বলে যে এগুলা রাইটার বেশি চলে। সো আমি কি করলাম, আমি তখন তিনটা রাইটারের বই কিনে আনলাম এবং তারপরে একটা বই কিনলাম গাণিতিক পদার্থবিজ্ঞান। সো গাণিতিক পদার্থবিজ্ঞানের বাজারে সব রাইটারের ম্যাথ আছে। সো আমি যেটা বললাম যে আমি যদি গাণিতিক পদার্থবিজ্ঞানের সব ম্যাথ করে যেতে পারি, আমাকে কি আর নতুন ম্যাথ দেওয়া পসিবল একাডেমিক লেভেলে? না। হয়তো বা বুয়েট ম্যাথ দিবে, কিন্তু বুয়েট যদি ম্যাথের বিশটা কোশ্চেন দেয়, তার মধ্যে একটি সতেরোটা কোশ্চেন বই থেকেই তুলছে, তিনটা হয়তো বা বানাই দিবে, তিনটা হয়তো বা বাইরের বই থেকে দেবে, রাইট? সো আমি যেটা করছিলাম যে আমি বাজারে সব রাইটার ম্যাথ করে ফেলছি, এখন তুই কি দিবি আমার দে, কারণ আমি মেজরিটি কোশ্চেন করে করে আসছি আগে থেকে। তোমরা কি করো, তোমরা ওই ক্লাসে টিচার দুই চারটা ম্যাথ সলভ করাইছে বা একটা টপিক পড়াইছে, দুই চারটা রিডিং পড়াই দিছে, শেষ।
বাট তুমি যদি অ্যাকচুয়াল পরীক্ষার হলে যা পারতে চাও, তোমাকে multiple types of question solve করতে হবে। আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে আমরা একাডেমিক ক্লাসের পাশাপাশি ম্যাথ সলভিং ক্লাস দিয়ে আলাদা করে ম্যাথ সলভিং ক্লাস। এই ম্যাথ সলভিং ক্লাসগুলোতে টিচার কোনো থিওরি পড়ায় না, টিচার আসে তিন চারটা রাইটারের যতগুলা ম্যাথ আছে ম্যানুয়ালি টাইপ ওয়াইজ সলভ করায়। This is the thing you need, যে তোমার অনেক টাইপের কোশ্চেন অ্যাপ্রোচ করতে হবে। আরেকটা ভুল যেটা করো তোমরা হলো জাস্ট কোশ্চেন সলভ করো, কিন্তু তোমরা কখনো সিকিউ সলভ করো না, তোমরা কখনোই সিকিউ সলভ করো না। সিকিউ সলভ না করার রিজন ফলশ্রুতিতে যেটা হয় যে যখন তুমি পরীক্ষা দিতে বসো কলেজের পরীক্ষা বা এইচএসসিতে, একই কোশ্চেন ধরো sine theta, sine two theta, sine three theta এরকম করে আছে একটা কোশ্চেন, আমি ওখানে সাইন এ বি সি দিলাম, যেখানে এ হলো টু থিটা, বি হলো থ্রি থিটা, তুমি দেখে চিনতেই পারলে না। নির্ণয় করা একটা কোশ্চেন, ধরো পরীক্ষার হলে এ স্কোয়ারের জায়গায় এ দিয়ে আছে, তুমি চিনতে পারলা না, কিন্তু হুবহু সেম প্রসেসে করতে হবে, জাস্ট এ কে এ স্কোয়ারে কনভার্ট করে নিতে হবে। সো এই টাইপের ছোটোখাটো কনভার্সনগুলো কিন্তু সিকিউতে করতে হয়, কিন্তু তোমরা তো সিকিউ কখনো সলভ করো না। তোমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে আমাদের টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো এই জন্য অ্যাড করা। রিজন কি যে ও এখানে টিচার আসে জাস্ট বোর্ডের টেস্ট পেপার সলভ করাবে, এতে স্টুডেন্টের সুবিধা হলো ও সিকিউগুলো সলভ হয়ে গেল, কারণ সিকিউ ডিরেক্টলি তুলে না, কিন্তু সিকিউ একটু চেঞ্জ করে দেয়, বইয়ের কোশ্চেন একটু চেঞ্জ, ওই মাইনর চেঞ্জটা তুমি ধরতে পারো না, দেখে পরীক্ষা হলে কিন্তু ম্যাথ মিলে না, কিন্তু ওই ঘুরে উল্টো ওইটাই ওই লম্ব রেখার সমীকরণ, ওই সমদ্বিখণ্ডকের সমীকরণ ওগুলাই, ঠিক আছে। আচ্ছা, তিন নাম্বার সেটা হলো এক্সামের আগে এক্সাম দেওয়া। মানেটা কি? একাডেমিক অ্যাডমিশন কোর্সে টোটাল ছয়শো এক্সাম আছে অনলাইন, ঠিক আছে। এই এক্সামগুলো আমরা দেখি খুব কম, মোটামুটি এক পার্সেন্ট স্টুডেন্ট দেয়। কেন দেয়? রিজন হলো যে তারা জানে যে এক্সাম দেওয়াটা জরুরি। দেখো বাবা, তুমি যে পরীক্ষার হলে যা পারো না বা কেউ ম্যাথ দিলে পারো না, পরীক্ষার হলের ব্যাপারটা কি ডিফারেন্ট। ধরো তুমি তোমার বাসায় পড়তেছো, তোমাকে টিচার পড়াচ্ছে, তুমি বুঝতেছো, তোমার এখানে কোনো প্রেশার নাই, কোনো স্ট্রেস নাই। কিন্তু পরীক্ষার হলে কি থাকে, একটা প্রেশার থাকে, অনেক মানুষজন গার্ড দিচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, টাইম লিমিট দিচ্ছে। এখন তুমি চিন্তা করো, তুমি বাসায় বসে একটা কোশ্চেন সলভ করতেছো ঢাবির, দেখে মনে হচ্ছে আরে বাচ্চা কোশ্চেন, এটা কোনো বিষয়। কিন্তু যখন তুমি ঢাবির সেন্টারে বসে পরীক্ষা দিবা, বাইরে দুই হাজার গার্ডিয়ান, পাঁচ হাজার স্টুডেন্ট, পুলিশ দাঁড়ায় আছে, তোমাকে ভিতরে লাইন করে ঢুকাচ্ছে, ফোন টোন কারে দিচ্ছে, অ্যাডমিট কার্ডটা আর তুমি একটা কলম সহ ঢুকছো, কোনো ক্যালকুলেটর নাই, আশপাশে সবাই সিরিয়াস, একটু পর পর ঘন্টা দিচ্ছে, কারো দেখতে তুমি খাতা কারে নিয়ে এক্সপেল করে দিল, পুরা রাস্তা জ্যাম হয়ে গেছে, তুমি জানতেছো চান্স না পাইলে লাইফ শেষ, একবারই মাত্র পরীক্ষা দিতে পারবা। এই ফ্যাক্টরগুলো যখন ওই ঢাবি এক্সামে অ্যাড হচ্ছে, ওটা প্রেশার অ্যাড করতেছে। সো নর্মাল বাসায় বসে সলভ করা হইলো, মনে করো গরম পানিতে বসে আছি, হ্যাঁ এটা হলো গরম পানি। আর ঢাবিতে এক্সাম দেওয়া বা যে কোনো এক্সাম হলে এক্সাম দেওয়া is pressure কুকারে এক্সাম দেওয়া। সো তুমি হঠাৎ করে ঠান্ডা পানি বা গরম পানি থেকে ডিরেক্ট প্রেশার কুকারে মুভ করতেছো, এই কারণে তোমার ব্রেন আরও ফাংশন করে, তোমার ব্রেন প্যানিক করে। সো তুমি দেখবা যখন তুমি ভয় পাবা, খুব টেনশন করবা, তোমার কিন্তু সঠিক জাজমেন্ট কাজ করে না, ফলশ্রুতিতে এক্সামে তুমি আরও ধরা খাও। এই জন্য আমি যেটা বলি, এক্সামের আগে এক্সাম দেওয়া। ধরো তোমার কলেজের ইয়ার ফাইনাল, ইয়ার ফাইনালের আগে বাসায় বসে বসে কোনো এক্সাম দেওয়ার অপশন নেই, বাসা বসে টেস্ট পেপার খুলে তুমি পাঁচটা কোশ্চেন দাগা বলো, এই পাঁচটা এখানে টাইমার অন করে দাও, টাইমার হলো তিন ঘন্টা, অন করে দিয়ে করার চেষ্টা করো। টাকা পয়সা একটু বেশি থাকলে কোনো কোচিংয়ে যেয়ে এক্সাম দাও, কিছু না থাকলে অনলাইনে বসে এক্সাম দাও, যা করো এক্সাম দিও। তুমি যদি এক্সাম না দাও, তুমি দেখবা প্রতিবারই যখনই তুমি এক্সাম হলে যাও মাথা প্যানিক করবে। ভালো স্টুডেন্টরা একাধিক কোচিং করে না, ভালো স্টুডেন্টরা একাধিক কোচিংয়ে এক্সাম দেয়, ক্লাস করে না। ও জানে আমি ক্লাস একবারই, ওই ভেক্টর আমার আর তুই কি বুঝাবি ভাই, ভেক্টর তো নতুন কোনো থিওরি পড়াইতেছিস না, ও সবাই ইসাক তপন তোফাজ্জলি পড়াচ্ছে। কিন্তু বিভিন্ন কোচিং সেন্টারে এক্সাম দিলে যে আমি যখন আগে থেকে চারটা জায়গায় ভেক্টরের উপর এক্সাম দিছি, পঞ্চম জায়গায় এক্সাম দিতে যাই তো আমি প্যানিক করবো না। সো তোমরা এই তৃতীয় পয়েন্টটা ফলো করবা। চতুর্থ যেটা, যেটা হলো বোনাস টিপস, এটা হলো বোনাস টিপস। বোনাস হলো, সেটা হলো কিউএনএ করা। দেখো তুমি কোনো কিছু দিলে পারো না কেন, এটা দুইটা রিজন হইতে পারে। এক হলো তুমি টপিকটা হালকার উপর ঝাপসা বুঝছো, কিন্তু তুমি বুঝা পাও না যে তুমি বুঝো নাই। দ্বিতীয় যেটা অবভিয়াস রিজনস, যে যা আসতেছে সেটা তুমি পড়তেছো না। তোমাকে পরীক্ষার হলে অলওয়েজ এইট্টি টোয়েন্টি প্রিন্সিপাল চলে, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট টপিক থেকে যে কোনো পরীক্ষার এইট্টি পার্সেন্ট কোশ্চেন হয়। এটা তুমি প্রত্যেকটা জায়গায় মিলায় দেখাইতে পারবো আমি। তোমার বইয়ের twenty percent topic around seventy to eighty percent question তোমাকে ব্যাকআপ দিবে। কিন্তু হইতে পারে যে তুমি তার তুমি তোমার ওই টোয়েন্টি পার্সেন্ট টপিক বাদে বাকি এইট্টি পার্সেন্ট খুব ভালো মতো বুঝছো। যেমন ধরে নাও ধরে নাও তুমি অর্গানিক কেমিস্ট্রির, হ্যাঁ, হেল ভোলহার্ট জেলিনক্সি বিক্রিয়া আর বার্চ বিজারণ খুব ভালো মতো পড়ে গেছো, বুঝে গেছো, পাগল হয়ে গেছো, মেকানিজম অনলাইন থেকে দেখছো, অল ওকে। কিন্তু তুমি একদম একটা বাচ্চা টপিক বেনজিন বলের ওরিয়েন্টেশন যে ঘুরাইতে হয় ইলেকট্রন বের করে করে, ওটা নিজে বাসায় আর্ট করো নাই দুইবার। সো তুমি যখন এবার ইলেকট্রন বের করতে যাবে, তুমি কিন্তু বুঝতেছো যে না, এই যে আমার বেনজিন বলয়টা আছে, এই যে এটার এই ডাবল বন্ডটার ইলেকট্রনটা এর মাথায় যাবে, তারপর এখানে আসবে, তারপর এখানে আসবে, তারপরে ঘুরে যাবে, ঠিক আছে, তারপর ডাবল বন্ডগুলোর জায়গা চেঞ্জ করে নিল, এটা তুমি বুঝতেছো। কিন্তু যখন তুমি পরীক্ষার হল লিখতে যাবা, দেখবা যে আল্লাহ, এ ডাবল বন্ড এই না না আসে, দেখবা যে এইখান থেকে আসার কথা এইখানে তোমার আসে গেছে এইখানে, আরে শেষ, ঠিক আছে। সো এই জন্য আমি যেটা বলি যে তুমি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো, তুমি দেখবা অনেক কোশ্চেন তুমি হয় হুবহু পাবা, না হয় তুমি টাইপ ওয়াইজ পাবা। আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সের টেস্ট পেপার সলভিং ক্লাস দেওয়া আছে, বুয়েটের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দেওয়া আছে, ঢাবির কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দেওয়া আছে, মেডিকেলের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দেওয়া আছে, কিউএনএ এইচ সাজেশন ডে ওয়ানে দিয়ে দেই। রিজন কি যে তুমি আগে জানো কি আসে, তুমি যদি জানো আগে থেকে কি আসে এবং তুমি পরীক্ষার হলে যখন যায় দেখবা যে আল্লাহ যা করছিলাম যা জানতাম ওইটি দিছে, আবার তুমি ফাটায় লিখে দিয়ে আসবা।
সো এইটাই ছিল লাস্ট বোনাস সাজেশন, যে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে যাওয়া, তাহলে দেখবা যে পরীক্ষার হলে অনেক কিছু পারতেছো। কারণ চেনা জিনিস যখন তুমি পাবা তুমি ফাটায় লিখবা, যদি অচেনা জিনিস যতবার আসবে তত ভয় লাগবে। চেনা করা যায়, হয় কোশ্চেন অ্যানালাইসিস করো, না হয় মার্কেটে যত অপশন আছে কোশ্চেন করার সব আত্মস্থ করো, it's up to you. So এইটুকুই ছিল আজকের এই ভিডিওতে। এবং যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে এনরোল করতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এনরোল করতে পারো। বর্তমানে একটা অফার চলতেছে, একমাত্র ক্লাস যেখানে বারো ধাপের সকল সাবজেক্টের দুই হাজার ক্লাস, দুইশো ম্যাটেরিয়ালস এবং ছয়শো এক্সাম দেওয়া থাকবে। একটা কোর্সে পুরো এইচএসসি লাইফ কভার হয়ে যাবে। সো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আজকে এনরোল করে ফেলো।